আরে বাপ রে বাপ, আমি তো ভাবলাম বাচ্চার পা ভেঙে গেছে, সেটাকে নিয়ে এবার জোর তার কন্টেন্ট হবে, হয়তো নকল প্লাস্টার করে এনে দেখাবে, এই সমস্ত ভাবি আর এই সমস্ত বলি বলেই না দেখো আমার চ্যানেলে কোনো ভিউজ নেই। তো আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। কাল সকালবেলা একটা ভিডিও ছাড়ার পরে চুপ করে গেছিলাম না, হ্যাঁ হ্যাঁ, ওই যে ধমকানি খেয়েছি, ধমকানি চমকানি খেয়ে চুপ করে গেছিলাম, এটাই ভাবছিলে না অনেকে? না গো না, আমি ভীষণভাবে ব্যস্ত ছিলাম, একদম ভিডিও দেখতে পারিনি, একদম আমার নিজের অফিসিয়াল কাজে আমি ব্যস্ত হয়ে গেছিলাম। তো আজকে আবার শুরু করলাম কাকে নিয়ে? দেওর বৌদিকে নিয়ে। দেওর বৌদিকে নিয়ে ভিডিও গো, দুটো ভিডিও থেকে একটু কথা বলি। তো বাচ্চার পায়ে কিছুই হয়নি, ওটা জাস্ট গ্রোথ পেন সেটা বলে দিল। ভেবেছিল সেটাকে নিয়ে বেশ কিছু কামাবে, এটাই তো সুযোগ, বাচ্চা লেগেছে পায়ে। তো ভাবতে পারো একটা দুষ্টু বাচ্চা ঘরে থাকে, তার ঘরে একটা আর্নিকা থাকে না, এমার্জেন্সি জিনিস, তাই না? কি করবে বউ, বৌদিকে নিয়েই ব্যস্ত, বৌদির সেবাতেই ব্যস্ত, বাচ্চা যাক না, ও তো হেলায় ফেলায় ঠিক বড় হয়ে যাবে, মায়ের কাছে রেখে কোনোদিন ওদিক করে। তো বাচ্চার গ্রোথ পেন এটাকে একটা বিশাল আকার দিতে চাইছিল, প্রচণ্ড কষ্ট হবে, প্রচণ্ড ব্যথা হবে। এই সংক্রান্ত ব্যাপারে একটা জিনিস দারুণভাবে বেরিয়ে এলো, দেওরার বৌদি কিন্তু বেড শেয়ার করে না। তোমরা কি বুঝেছো এই জিনিসটা? হ্যাঁ, যেটা মনে হলো। তো কিভাবে বলল যে রাত্রিবেলা বাচ্চাটার ব্যথা হবে, তোর একটু কষ্ট হবে, বৌদিকে বললো দেওর, তোর কষ্ট হবে, তুই কিন্তু একটু খেয়াল রাখিস। সেই হিসেবে বললাম, তাহলে দেওরের কি ওই খাটে জায়গা হয় না? খাটেই জায়গা হয় না, তাহলে কোথায় সে, মেঝেতে না অন্য ঘরে? জানি না আমরা, সেটা তো বলেনি। আগের বরের সঙ্গে সেরকম সম্পর্ক ছিল না, কিন্তু একটা বাচ্চা হয়ে গেছিলো। 10 বছর সংসার করার পরে 4 বছর 6 বছরের একটা প্রায় একটা বেবি হয়েছিল, 6 বছরের এখন বেবির বয়স। তো 10 বছর বিয়ে, তাহলে 4 বছর কি করেছিল আমরা জানি না। মানে দেওরও কী করেছিল আর হাজব্যান্ডই বা কী করেছিল বা দাদাও বা কী করেছিল, তো এটা ওদের পারিবারিক ব্যাপার, এই নিয়ে কথা বলছি না। বলতে আসলাম, এখন রাত্রিবেলা খুব ভালো ঘুম হয়, আর্লি মর্নিং ওঠা হয়, আর সমস্ত কিছু নর্মাল, সমস্ত কিছু নর্মাল। ভয়েস দিচ্ছে, ক্যামেরা ধরছে, কোনো অ্যাঙ্গেল থেকে কিছুই কিন্তু আমাদের মনে হচ্ছে না। শুধু ভালোবাসার কিছু ভিউয়ার্স অন্ধের মতো চোখে পট্টি পড়ে তোমরা এগিয়ে যাও, তোমাদের নিয়ে বাজে কথা বলছে, এই কমেন্টটা করে করেই ওদেরকে মানে আর কি এনকারেজ করছে। তার মধ্যে যে বাড়িয়ালি আমাকে কমেন্ট করতো, এখন বাড়িয়ালি চুপ করে গেছে, সে কিন্তু ওদের কমেন্ট বক্সে একদম জলজল করে। বাড়িয়ালি উপর থেকে ওদের লাইফস্টাইল দেখতে পারে না, কিন্তু ভিডিও দেখে, ভিডিও দেখে ভালো লাগে, ভিডিও দেখে বোঝে যে পিঠে ভালো হয়েছিল রান্নাগুলো, নাড়ুটা ভালো হয়েছিল, পিঠে না সরি নাড়ু রান্না ভালো হয়েছিল। এখনও বুঝলাম না এই জম্পেশ করে হঠাৎ নাড়ু ফাড়ুর এই আয়োজনটা কেন হলো, এটা আমার মাথায় এখনও আসলো না। তোমাদের যদি মাথায় আসে ভিউয়ার্সরা বলো তো। আমি ভেবেছিলাম ওই যে বার্তনগুলো কিনেছিল কাঁসার, জেনারেলি কাঁসার বার্তনে আমাদের মতো ঘরে রান্না করে না, এখন সবাই ইন্ডাকশান কুকটপ, তারপরে গ্যাসের জন্য নর্মাল হাঁড়ি, যে হাঁড়ি কড়াই ওগুলো ব্যবহার করে। তো ওরা জানি না হেলথ কনসাস বলে ওগুলো এনেছে কি না। আমি তো ভেবেছিলাম যে থাম্বনেল থেকে ভেবেছিলাম যে ওই সমস্ত কিছুই হবে, তো যাই হোক ওগুলো তো পুরোনো ভিডিও নিয়ে আর বলছি না। তো <clears throat> যেটা বুঝলাম যে ওই ব্যাপারটা আর নেই, কিন্তু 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 পুরী কিন্তু যাবে, তোমরা ভেবো না কিন্তু যে পুরী যাবে না, ওটা তোমাদের সঙ্গে একটা লুকোচুরি লুকোচুরি খেলছে। বাবা বলেছিল একটু ঘুরে আয়, বাবা আবার বলেছিল এটা করবি না, বাবা আবার বলেছিল ওটা করবি না, মানে পুরো বাবার গাইডেন্সে সংসার চলছে। তাহলে আসল কথাটা বলি, এই বাবা মার জন্যই কিন্তু, বাবা মার মানে ইচ্ছাতেই এই ঘটনাটা ঘটিয়েছে। এই যে ঘটনাটা ঘটেছে, দেওরের হাত থেকে বেরিয়ে এসছে, পুরো দমের বাবা মার সাপোর্ট ছিল বন্ধুরা, জেনে রাখো, আমি ভুল হলে তোমরা আমাকে বলো, একদম বলছি শিওর পাক্কা। যখন দেখছে মেয়ে আর পারছে না দেওরকে ছাড়া থাকতে, উথাল পাতাল করছে, তখন কিন্তু এই বাবা মা পুরোপুরি জানতো। কিন্তু যেহেতু বাবা মাকে দুর্গাপুরেই থাকতে হবে, একটু একটু সেখানে দেখাতে হবে দাপট যে আমি না, আমি রাজি না, তাহলে বাবা মাও তো দুর্গাপুর ছাড়া হবে এদের মতো। সেই জন্য বাবা মাকে একটু দেখাতে হয়েছিল যে খুব একটা পছন্দ না। প্রথম দিকে হয়তো গড়রাজি ছিল, কিন্তু পরের দিকে মেয়ের মুখের দিকে তাকিয়ে কিন্তু এই বাবা মা সব কিছু জানতো। না হলে বুঝতে পারছে না যে মেয়ে নাটক করছে, এত কিছু মেনে নেয় গো মেয়ের। তোমরা বলো তো, আজকে তোমাদের যদি এরকম, তোমাদের ঘরে মেয়েরা যদি এরকম করতো মানতে না, দু গালে দুটো থাপ্পড় দিয়ে ওকে শুধরানোর চেষ্টা করতে, দু গালে দুটো থাপ্পড় দিয়ে শুধরানোর চেষ্টা করতে। এই সবে প্রায় এক বছর হলো ওরা এই বিয়েটা করেছে, তার মধ্যে কদিন বাবা মার নামে দোষটা ঢাকার জন্য ইউটিউবে সমস্ত বাবা মার সাপোর্টেই এই সমস্ত কথা বলে গেছে। যে মেয়ে বাবা মা সম্পর্কে সব কথা বলে, এখন বাবা এই বাবা মা সেই বাবা মার সঙ্গে থাকলে আমার আনন্দ, তোমাদের মনে হচ্ছে না এই নাটকের মূলে বাবা মাও আছে? আর থাকবে নাই বা কেন বলো তো? এই যে কারি কারি টাকাগুলো রোজগার করেছে সবাইকে বেচে, সেই টাকাগুলোর ভাগ বাবা মা কি পাচ্ছে না ভেবেছো? তোমাদের অনেকের কাছে আগে শুনেছিলাম এরাও বলেছিল বাবা মার অবস্থা ভালো, তোমাদের কি কোনো অ্যাঙ্গেল থেকে মনে হয় ওদের লাইফস্টাইল দেখে? বাড়িঘর সে তো কোয়ার্টারে থাকে, সেগুলো ঠিক করা যায় না, কিন্তু ঘরের ফার্নিচার বা আদার্স কোনো কিছু দেখে বিশাল কিছু লাইফস্টাইল, হ্যাঁ কিছু যেহেতু গভর্নমেন্ট সার্ভিস করেন বেশ কিছু মাইনে এবং ফেসিলিটিগুলো পায়, সেগুলো পায়, বেড়াতে যাওয়ার কিছু পায়, বা উনি ইয়েভাবে টাকাগুলো রেখেছে, সেভাবে হিসেব করে করে রেখেছে। কারণ ছেলে মেয়ের এডুকেশনে, ছেলেরটা আমি বলবো না, মেয়ের এডুকেশনে তো অত পয়সা টয়সাও খরচা হয়নি, কারণ মেয়েকে তো সাততলা তাড়ি গুছিয়ে দিয়েছে আরেকজনের ঘাড়ে, যে পাপ বিদায় হয় এখানে যা নষ্ট আমি অসভ্যতা করছি, যা আরেকজনের ঘাড়ে গিয়ে পর সেখানে দেখ কী করিস। তো আমি একদম 100% শিওর এই বাবা মা কিন্তু বাবা মার সাপোর্ট ছিল, বাবার অল্প থাকলেও মার ফুল সাপোর্ট ছিল। এখনকার লাইফস্টাইল দেখে বোঝা যাচ্ছে যে বাবা মার ফুল সাপোর্ট ছিল, তোমরা এটা জেনে রেখো।
তো যাই হোক, ক্রিসমাস মানালো, বাচ্চাটাকে ঘুম থেকে তুলে, বাচ্চাও শিখে গেছে যে সকালবেলা উঠলেই এত সুন্দর একটা অ্যাক্টিং করে ওখানে যেতে হবে, কারণ মা বাবার এত সুন্দর অ্যাক্টিং দেখেছে, মানে ঘরের মধ্যে সবসময় দেখছে যে নর্মাল জিনিসটা, একটা সিম্পল জিনিসকে কিভাবে বাড়িয়ে বাড়িয়ে বলতে হয়, মায়ের অসুস্থতা নিয়ে কিভাবে কথা বলতে হয়, ও তো শিখেই গেছে। সেই জন্য ওকে সকালবেলা যখন ডাকলো, ওকে দেখে মনে হচ্ছিলো বেঘরে ঘুমাচ্ছিল। এক ডাকে কোনো বাচ্চারা ওরকম লাফ দিয়ে পড়ে ওঠে? আমার তো মনে হয় না। তোমাদের যদি মনে হয় আমি ভুল বলছি, একটু কমেন্ট সেকশানে জানিও, বুঝেছো? তারপরে আর একটা কথা, হ্যাঁ, ভিডিও শুরুতেই আমার তোমাদের বলা উচিত ছিল, মিস হয়ে গেছে বোধহয়। তোমাদের একটা কথা আমি বলি যে তোমরা অনেকেই আমাকে বলো যে দিদি ওর ভিডিও দেখো এটা বলছে, দিদি ওর ভিডিও দেখো সেটা বলছে, ওনার ভিডিও দেখো। দেখো, এক একজন এক এক রকমভাবে চিন্তা করে, এক একজন এক এক রকমভাবে ভিডিও করে। কেউ চিন্তা করে বলে, কেউ খবর নিয়ে ভিডিও করে, কেউ আবার কোনো কমেন্ট বক্স থেকে কমেন্ট নিয়ে ভিডিও করে। তো আমি যদি সবার ভিডিও দেখে আমি এখানে আমার মতো বলতে থাকি, তোমরা জানি আমার ভালোর জন্যই বলো, ভালোর জন্যই অনেক কিছু ধরিয়ে দাও, সেখানে আমি যদি ওদেরটা পুরো জেনে, বা যেই হোক আমার জায়গায় অন্য কেউ হোক, একজন যদি আরেকজনেরটা জেনে এখানে এসে বলে, তোমাদের তো সবার কথাই একরকম লাগবে, সেটা কি তোমাদের ভালো লাগবে? আমি এখানে আমার মতামত ব্যক্ত করছি, সেটা যেই যাবে, কারণ আমি কারোর বাড়িতেও পৌঁছে যাইনি, আমি পিয়ার বাড়িতেও পৌঁছে যাইনি, পৌঁছানো সম্ভব না, না আমি দুর্গাপুরে পৌঁছে গেছি, না আমি দুর্গাপুর থেকে হ্যালো বলে খবর নিয়েছি। তো সবার ভিডিও দেখি আমি যদি এখানে কথা বলতে থাকি, সেই ভিডিও কি তোমাদের ভালো লাগবে? লাগবে না তো। আমি এতেই সন্তুষ্ট, এইটুকু ভিউজে আমার অত খাই নেই গো, যেটুকু তোমরা ভালোবাসছো আমার এটুকুতেই যথেষ্ট। তো যাই হোক, যেটা বলছিলাম, এবারে আসি সবার আগে এই দেওর এবার বৌদিকে কি বেচছে জানো? তোমাদের মনে হচ্ছে না এতদিন অসুস্থতা বেঁচেছে, এবার তো বৌদির শরীর বিক্রি করতেও মেতে যাচ্ছে এই দেওর। ওইভাবে কম্বলের তলায় ও নাইটিটা ওভাবে দেখানোর কোনো মানে হয়? আমার ভীষণভাবে ব্যাপারটা খারাপ লেগেছে। এক তো কেউ ঘুমিয়ে থাকলে সেখানে ক্যামেরা ধরা, সেখানে তাকে না কম্বলটা সরিয়ে ওর ওইভাবে ও কিসের উপর জিন্স পরেছিল বারবার এটাকে হাইলাইট করার কোনো দরকার আছে? তার মানে কি আস্তে আস্তে এই পর্যায়ে নামবে? তোমরা একটু চিন্তা করে দেখো, আমি তোমাদেরকে জিজ্ঞাসা করলাম, তোমরা আমাকে একটু উত্তরটা দিয়ে তো। আমি কি খুব খারাপ বলছি? আমি খুব খারাপ মেন্টালিটি দিয়ে চিন্তা করছি? একটা মেয়ে সে কম্বলটা সরিয়ে থাকলে সে যেরকম পরিস্থিতিতে হোক কাপড় জামা তার সরে যেতেই পারে, কিন্তু সেখানে কম্বল সরিয়ে ও নাইটি পরে আছে, কালকে এই নাইটিটা পরে ও গেছিলো, নাইটির উপরে জিন্স পরে, এটা দেখার ওটা কি খুব শোভনীয় লাগলো? আস্তে আস্তে কি এই পথে নামবে যখন দেখবে সমস্ত কিছু বেচার রাস্তা বন্ধ? কিচ্ছু বলা যায় না। ভিউজের নেশায় না অনেকে অনেক কিছু করছে, এই ব্লগাররা অনেক কিছু করছে, এবার এই পর্যায়ে নামবে না তো ডাউট হচ্ছে, কারণ স্বভাব চরিত্র যে এদের ভালো না সেটা তো এদের বোঝাই যাচ্ছে। যে বৌদি বাগিয়ে এনেছে আর এও দেওর বাগিয়ে নিয়ে এসে বাগিয়ে বাগিয়ে বাগানোর সংসার করছে, সংসারটাকে বেশ বাগিয়ে নিয়েছে, বাগিয়ে এনে বাগানোর সংসার গুছিয়ে করছে আর কি। তো সেই ক্ষেত্রে এদের যে ক্যারেক্টার ভালো না সেটা তো পরিষ্কারই বোঝা যায়, ভিডিওতে তো সেটাই দেখা গেছে। তারপরে এ এখন সেই খাটের মধ্যে কম্বল সরিয়ে নাইটি কেন দেখাচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। ভিউজের লোভে এরা কী করছে?
তো পুরী এরা যাবে বাবার কথা মতো। বাবা এখন বলছে তোমাদের কাছে একটু গিয়ে রাখলো যে খরচা বেশি, আর হচ্ছে আমার তো শরীরটা ভালো নেই, তাই আমি পুরী যেতে পারবো না। এবং ভিউয়ার্সরা তখন বলবে না না তুমি যাও, যদিও কেউ কমেন্ট বক্সে লেখেনি, কেউই কমেন্ট বক্সে লেখেনি, কিন্তু এটা একটা গিয়ে রাখলো যে অনেকদিন ধরে যাবো যাবো করছি, বলছি তো একদম নর্মাল লাইফ একদম। এবারে চেন্নাই যাওয়া নিয়ে কথা উঠেছে। চেন্নাইয়ের একজন ভিউয়ার জিজ্ঞেস করেছে তুমি কি চেন্নাইয়ের ওষুধ খাচ্ছ? বলছে চেন্নাইয়ের ওষুধই খাচ্ছি, চেন্নাইয়ের ডাক্তারের ওষুধই খাচ্ছি, এখানেও মিশন হসপিটালে দেখাচ্ছি, চেন্নাইয়ে তো গিয়ে পড়ে থাকা সম্ভব না। কেন? মারণ রোগ হলে যেখানে সেখানে গিয়ে ফুটপাতে থেকেও বাড়ির লোক ট্রিটমেন্ট করায়, কি ভিউয়ার্সরা করায় না? করায় তো। চেন্নাইয়ে যারা যারাই পড়ে থাকে তাদের বাড়িঘর নেই, তাদের অনেক পিছু টান ফেলে রেখে দিয়ে সবাইকে ওখানে যেতে হয়। আজকে এই রিমি রূপা তোমাদের সামনে ওপেন, আমি তো অনেক দেখেছি, অনেক শুনেছি। ওদের দোকান পাট, ভদ্রলোকের রোজগার সমস্ত কিছু ফেলে রেখে দিয়ে ওখানে পড়েছিল। কৃত্তিকা হাউসের পূজা, বরের কাজবার ফেলে রেখে দীর্ঘদিন চেন্নাইয়ে পড়েছিল না। অসুখ যখন হয়, অসুখ সবাই বলে যে এই অসুখ যখন হয় অসুখের টাকা আর মেয়েদের বিয়ের টাকা আগে থেকে রেডি থাকে না, যখনই মানে বিপদে পড়ে ঠিক কোথা থেকে টাকা এবং সহায় সব কিছু সম্বল হয়ে যায় যদি বাঁচানোর ইচ্ছে থাকে। এখানে মারণ রোগ হয়েছে ওদের, ওর বরের কী এমন এখানে কাজ, আর ছেলের কোন এমন পড়া শোনো বা কোন এখানে এখানে ওরা এঙ্গেজ হয়ে আছে যার জন্য ওদের পক্ষে চেন্নাইয়ে পড়ে থাকা সম্ভব না। আর রোজগার ভিডিও দেবে আর এখান থেকে রোজগার করবে, তার মানে এই ব্যাপারটা পুরো মিথ্যে কথা। চেন্নাইয়ে গিয়ে ওরা কিছুতেই এতদিন থাকবে না। আসলে হয়তো নি কিছুই, ওরা যাবে কি করতে? একবার গেছিলো ওই মায়ের চেক আপে, তখন হয়তো একটু ভিড়ের মধ্যে এরকম হয়। অনেকেই বলে কি যে ওই একটু মুর্শিদাবাদ বা একটু ওই সাইডের লোকজন বা একটু কলকাতার বাইরের লোকজন, মানে সামান্য জ্বর হলেও নাকি বাইরে চলে যায়, বাইরে চলে যায়। তার কারণ হচ্ছে বাড়ির কারোর যদি বড় অসুখ হয়, দেখবে বাংলাদেশ থেকে যারা আসে, এই দেখো মৌয়ের দাদারা যখন আসে, দাদা ফাদারা সবসময় তো কিন্তু ওরা একটা ট্রিটমেন্টের একটা উদ্দেশ্য নিয়ে আসে, সে কলকাতায় দেখাক বা হায়দ্রাবাদ চেন্নাই যেখানেই দেখাক, এটা জানা কথা। তো ওরও ওই মাস শরীর খারাপ হয়েছিল, ওই ল্যাচে গোবরে সবাই ট্রিটমেন্ট করাতে গেছে, এরকম আমিও দেখেছি। একজনের কিছু অসুখ যদি অসুখ হয়, যে এসছি যখন ভালো জায়গা ট্রিটমেন্ট মানে সবাই একটু চেক আপ করিয়ে যায়, তো সেই চেক আপই করিয়েছিল, সেটাকে হাইলাইট করিয়ে আজকে তোমাদের কাছে পুরো ক্লিয়ার এটাকে ও দেখাতে চেয়েছে। এখন বলছে দুর্গাপুরে মিশন হসপিটালে দেখাবে, যেখানে কথা হয়েছিল কোনো ভিউয়ার্সই আমাকে জানিয়েছিল দুর্গাপুর মিশন হসপিটালে নাকি সেভাবে ব্রেনের ট্রিটমেন্ট হয় না। আর একটা কথা আজকে খুব লাগলো আমার, ও যে ডাক্তার সিদ্ধার্থ ঘোষের নাম বলেছে, ও একদম গুগল সার্চ করে ইউটিউব সার্চ করে দেখেছে যে ব্রেনের ডাক্তার অ্যাপোলোতে সত্যি ভালো। আজকে আমি তোমাদের কাছে বলছি, সেদিন আমার নামটা হট করে মনে ছিল না, কারণ আমার ভাসুরের ছেলে 2009-এ অপারেট হয়েছিল এবং 2013-এ সে চলে গেছিলো পৃথিবী ছেড়ে, একদম বাচ্চা ক্লাস 11-এ পড়তো। ওকে কিন্তু এই ডক্টর সিদ্ধার্থ রায়ের মানে best doctor, one of the best অ্যাপোলোর যদি ব্রেনের অপারেশন করা হয়, বলেছিলাম না, এই ডক্টর সিদ্ধার্থ রায়, এবং তিনি কিন্তু জ্যোতি বসুকে ট্রিটমেন্ট করতো। এবং তিনি কলকাতায় আমাদের আশেপাশে একটি ফ্ল্যাট তার আছে, বিশাল ফ্ল্যাট, এবং তিনি সপ্তাহে কলকাতায় একদিন এই অ্যাপোলোতেও উনি মানে করেন, করতো, তখন অবধি করতো। আমরা 2013 সালের পর থেকে কথা বলছি, তারপরে আপডেট কিন্তু আমি জানি না। ইউটিউবে ভুলভাল বলার রাইট আমার নেই। 2013 জানুয়ারির পর থেকে আমাদের কাছে আর কোনো আপডেট নেই। উনি এখানে আসতো এবং এখানে পেশেন্ট ভিজিট করতো, সকালে আসতো, সকালে ট্রিটমেন্ট করে হয় সন্ধেবেলার ফ্লাইটে চলে যেত বা পরের দিন আর্লি মর্নিং চলে যেত। এবং আমার ভাসুর টাসুরদের সঙ্গে বেশ কথাবার্তা বলতো, ব্যবহার খুব ভালো এবং মারাত্মক ভালো ডাক্তার। এবং আজকে এর কথাটা বললো, কত মারণ রোগ হয়েছে সিদ্ধার্থ শঙ্কর রায়ের, সরি সিদ্ধার্থ ঘোষের, কি বলছি সিদ্ধার্থ শঙ্কর রায়, সিদ্ধার্থ ঘোষের অ্যাপয়েন্টমেন্ট পাওয়াই যায় না, 6 মাস 7 মাস কেন, প্রায় 1 বছর লেগে যায়। আমাদের কেসটা আমরা অনেক মানে একজন ভালো লোককে ধরে, চেনা জানা লোককে ধরে, যেই ফ্ল্যাটে উনি থাকতেন সেই ফ্ল্যাটে আরেকজনও থাকতো, ওনার সঙ্গে জানাশোনা ছিল বলে দেন অ্যান্ড then আমার ভাসুরের ছেলে যেহেতু critical operation, then and then ওনার আন্ডারে দিয়ে ট্রিটমেন্ট করা হয়েছিল 2009 থেকে 2013 অবধি, বুঝতে পেরেছো? তো আজকে ওর নামটা ওর মুখে শুনলাম যে ও কী করে এনার কাছে অ্যাপয়েন্টমেন্ট পেলো, আমার ভাই সন্দেহ আছে। এটা ও ইউটিউব গুগল সার্চ করে এই নামটা পেয়েছে যে ওয়ান অফ the best ব্রেনের ডাক্তার, ব্রেন টিউমার ব্রেন ক্যান্সারের ট্রিটমেন্ট করা ডাক্তারের যে নাম সেটা কি, সেই নামটাও বলেছে। বলেছে শুধু উনি না, অনেক ডাক্তার দেখিয়েছে। এটা যদি কোনো রকমভাবে প্রমাণিত হয় মিথ্যে কথা, আমরা যদি মানে চেষ্টা যদি করি প্রমাণ করতে, তুমি জানো, তোমরা জানো কত বড় শাস্তিটাও পাবে। ও বলতেই পারে যে হ্যাঁ ভালো ডাক্তার, কিন্তু ও বললো এর আন্ডারে নাকি ওর ট্রিটমেন্ট হয়েছে, ওর ভিজিট, ওর সমস্ত কিছু চার্জ ভালোই, কারণ ভালো ডাক্তার, ভালো ডাক্তার হবেই। এই মিথ্যা কথাটা ও বলেছে, এতদিন ডাক্তারের নাম বলেনি, আজকে কিন্তু ও বলছে, আস্তে আস্তে সমস্ত কিছুই বলছে। এবং টাইটেলে দিচ্ছে যে ওর কি এখনও ট্রিটমেন্ট চলছে, সময় লাগবে। একজন ভিউয়ার্স কমেন্ট করেছে তোমার চোখ ভালো হয়ে গেছে, লাভ রিয়াক্ট। একজন বলেছে এক মহিলা তোমার পিছনে খুব পড়েছে, কার কথা বলেছে আমি জানি না, এক মহিলা তোমার পিছনে খুব পড়েছে, খুব আবিজাবি কথা বলছে, তার বিরুদ্ধে কিছু করো, লাভ রিয়াক্ট। অনেকে লিখেছে তোমাদের নিয়ে এত কাটাছেড়া হচ্ছে, মুখটা তো খোলো, তোমরা তো কিছু বলো, তোমাদের ভুল ভাববে, সেখানে লাভ রিয়াক্ট। তো এখান থেকে বোঝা যাচ্ছে সমস্ত কিছু দেখছে, একটা উচ্চবাচ্য আছে। শুধু আজকেও বললো যে ভিডিওতে, আজকে না গতকালের ভিডিওতে বলল যে শুধু বিয়ে করলেই হয় না, অনেক কিছু কর্তব্য পালন করতে হয়। মানে এখনও বেচার চেষ্টা করছে, এখনও একটু একটু করে মানে খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু সেই পরিমাণ ভায়োলেন্স যে আগে ছড়িয়েছিল সেই জিনিসটা কিন্তু এখন কমেছে। অসুস্থতা নিয়েও তাই।
এবারে আজকের ভিডিওতে এত সুন্দর নর্মাল, বাবা এই দেওর কেন চাকর, যা রান্না শিখেছে না ভাই, এর মানে হয়ে গেছে। এটাই তো চাইছিল। এই যে কাজে যাবে শুনে মুখটা কত কষ্ট, তাহলে আমার সেবা যত্ন কে করবে? ও কাজে ও যাবে দুদিনে ছাড়বে, দেখো দেখো ও কাজে যাবে বলে এর অবস্থা খারাপ। কি ভালো রান্না শিখেছে, রান্না পুরোপুরি শিখে গেছে। মানে এই যে শিলিগুড়িতে যাওয়ার থেকে এই যে একটা নাটকের পর নাটক করে চলেছে, এক নাটক থেকে আরেক নাটক, ওই থাম্বনেল গুগল থেকে সার্চ করে থাম্বনেল, অ্যারো দেওয়া থাম্বনেল দিয়ে দিয়ে যে নাটকটা রচিয়েছিল, আর শিলিগুড়ি থেকে বাইরে যায়নি, ওই না ইউটিউব থেকে লোক ঠকিয়ে ভিউয়ারদের সঙ্গে চিটিংবাজি করে এই যে কারি কারি টাকা প্লাস এদিক ওদিক থেকে তো জপানো টাকা আছেই, তো কাজে যাওয়ার দরকার নেই। আর এই দেওরকে ঘরে বসিয়ে বসিয়ে অসুস্থতার নাটক দেখিয়ে এই দেওরকে দিয়ে রান্নায় পুরো পাকাপোক্ত করে দিয়েছে বন্ধুরা। ভাবতে পারো কোন রান্নাটা না পারে একটা বেটা ছেলে হয়ে কি সুন্দর নাড়ু নাড়ু খিচুড়ি, পাবদা মাছ, সর্ষে বাটা কি না পারে। এর রান্না করা বারণ, কিন্তু রান্নাঘরের সামনে যাওয়া বারণ নেই। হ্যাঁ, এই গুটি গুটি পায়ে ঢুকলো বলে, রান্নাঘরে ঢুকলো বলে আর কত ভালো লাগে গো শুয়ে বসে অ্যাক্টিং করতে। মানুষের শরীর তো একটা, আর ও তো ঘুরবে ফিরবে বেড়াবে, পুরী যাবে, তখন তোমরা বলবে না এই তুমি পুরী আসলে কী করে? তাই জন্য আগে টুকটুক করে কাজ করবে, আস্তে আস্তে করে কাজ করবে। তারপরে এই যে যে টাকা তোমাদের সঙ্গে চিটিংবাজি করে ভিউয়ারদের ভুল জিনিস দেখিয়ে ঠকিয়ে যে অ্যাকাউন্টে ঢুকেছে, বলছি তো পাপ বাপকেও ছাড়ে না। পাপকে একটু সত্যি মানে পাপ করার আগে একটু ভয় পাওয়া উচিত যে আমি এত বড় একটা ব্লান্ডার করে গেছি এখানে, সেই টাকাগুলো দিয়ে আমি আনন্দ ফুর্তি করবো, খাবো দাবো। ওয়াইটিতে থাকলে আমরাও দেখবো, সত্যি কথা। যাই হোক, এবারে ওই রান্না বান্নাতে একদম পাকা পোক্ত করে দিয়েছে। তারপরে তো বাইক আছেই, একদম সুন্দর সারাদিন এই পথ যদি না শেষ হয়। বাপের বাড়িতে ক্রিসমাসে খুব মজা করেছে, ওই ছেলেটাকে দিয়ে ক্যামেরাটা ধরিয়েছে, দেখেছো কীরকম মানে মনের মধ্যে ওদের ছেঁচড়াও, ক্যামেরাটা ধরিয়ে সরিয়ে দিচ্ছে, কাউকে দেখানোর উপায় নেই। শুধু তোমরা গান শোনো, গান শোনো, তোমরা দেখো বাপের বাড়িতে খাবার যাচ্ছে, বাপের বাড়িতে বার্থডে হয়েছে, বাপের বাড়িতে ক্রিসমাস হয়েছে, কিন্তু তোমরা দেখতে কিছু পারবে না। ওই যেমন তোমরা জানো মারণ রোগ হয়েছে, আর বেশি দিন বাঁচবে না, এই ভিডিওগুলো স্মৃতি হিসেবে থাকবে, সেরকম তোমরা এগুলোও জানো, কিন্তু তোমরা প্রশ্ন কিছু করবে না। প্রশ্ন করলেই তোমাদের চেটাং বুড়িয়ে দেবো, হাইড করে দেবো, কমেন্ট ডিলিট করে দেবো। দারুণ ব্যবস্থা না? বাইকটা নিয়ে যখন যায় আমার একটা খুব মানে কীরকম লাগে বলো তো এই ছেলেটিকে, দেওরটিকে, কি সুন্দর না, পরের বউ, পরের বাইক, পরের বাচ্চা, পরের বাড়ি, সব কিছু পরজীবীর মতো নিয়ে কীরকম বেঁচে আছে। ওই কুইরা ছেলে কোনো দিন সেভাবে কাজ করতে পারবে না। ওর এই ছেলে পানা ঘরে বসে কাজই ওকে করতে হবে, আর এই ভিডিওতে যে কটা ভিউজ আর যে মোটা টাকাগুলো অ্যাকাউন্টে আছে ওইগুলোর ইন্টারেস্ট দিয়ে দিয়ে সুন্দর প্রচুর টাকা তো, তার ইন্টারেস্টও তো প্রচুর।
খুব অবাক লাগে আমার সত্যি কথা। কি সুন্দর পরের বউ পরের বাইক নিয়ে দিব্যি চলেছে না, নিজের কিচ্ছু করার ক্ষমতা ছিল না। এই দাদার বাইকটাকে নিয়ে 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 এখন মানে বাইকটাকে সারাচ্ছে, বাইক ছাড়া চলছে না। মানে বাবা আর দাদারাও পড়েছে এক মহা খপ্পরে, ঘরের সামনে এসে পড়েছে, পড়ে একদম ঘর জামাইয়ের মতো ডেইলি কার ডেলি ওখান থেকে খাবার আনছে। টাকাটা বোধহয় এই দিচ্ছে, এখন জানি না। মেয়ের এই উশৃঙ্খল এই অসভ্যতাতে যেই বাবা মা সাপোর্ট করেছে, যে বাবা মা সাপোর্ট করেছে এক বছরের মধ্যে এইভাবে ক্ষমা করে নিয়েছে, সেই বাবা মাকে আমি অন্তত সেরকমভাবে ভালো বলতে পারবো না। কারণ মেয়ের অসুখ তারাও জানে যে একটা নাটক, সেখানে এই মেয়েকে প্রশ্রয় দিচ্ছে, এই দেওরকে প্রশ্রয় দিচ্ছে, আমি অন্তত এই বাবা মাকে ভালো সার্টিফিকেট দেওয়াতে পারবো না। যেই বাবা মা শাসন করে না, শুধু ভালোবাসলেই হলো না, আজকে ঠিকঠাক শাসন করলে এই উচ্ছৃঙ্খলতা হতো না। যখন মা জানতে পেরেছিল তখনই ধরে, তুই থাকিস না ও বাড়িতে, তুই আগে সংসার করিস না, কিন্তু কেন আরেকজনের হাত ধরে তোকে বিয়েই করতে হবে এক্ষুনি এক্ষুনি? তার মানে তো এই বিয়েটা তো রেডিই ছিল, এই দেওরের সঙ্গে বিয়ে সমস্ত কিছু রেডি ছিল। এবারে এই যে বিছানা শেয়ার করছে না, এর ফল কিন্তু আরও খারাপ হবে। হয় বাচ্চাটাকে ও বাড়িতে রেখে দেবে, বলছে তো তোমরা বলছো, কে বলছে আমি জানি না, কমেন্ট বক্সে কিন্তু আমি এটা দেখিনি, ও কিন্তু আমাদের কথাগুলোই বলছে, আমাদের কথা শুনেই বলছে তোমরা বলছো বাচ্চাকে অসুস্থ মার কাছে রেখে আসছো, আমার মা বাচ্চা ছাড়া চলবে না। তার মানে কি, এই যে মায়ের বাহানা দিয়ে দিয়ে বাচ্চাটাকে ওখানে শান্টিং করবে, করে বেড়াবে ফিরবে, তারপরে পাখি ধা হয়ে যাবে, এইটাই হবে। ওরকম দুষ্টু বাচ্চা মার কাছে রাখবে, মাকে ভালোবাসা কি, আমার মা খুব ভালোবাসে। আর যেটা হচ্ছে মামার বিয়ে মামার বিয়ে রটছে, অনেকেই বলছে দেখছি যে, কিন্তু আমি তো আজকে কিছু শুনলাম টুনলাম না, ভিডিওতে তো কোথাও বলে ঠলেনি মামার বিয়ে না কার বিয়ে সে আমার জানারও দরকার নেই। কিন্তু এই মেয়ে যে ওই দাদার সংসারটাকে ছারখার করবে এইখানে থেকে, এটা পরিষ্কার। কারণ বৌদি আসলে তো আর এই কৌটো ভরে ভরে রান্না আর এই নষ্টা দেওয়ার বৌদিকে বৌদি অন্তত অ্যালাউ করবে না, এটুকু আমার মনে হয়। সর্বশেষ বলি পুজো দেওয়া, এক ভিউয়ার্স আমাকে বলেছিল, মনে পড়ছে না নামটা, তুমি আমাকে ক্ষমা করে দিও গো, একদম মনে পড়ছে না। দিদি ভাই আপনি বলেছিলেন তাই ওষুধ খাওয়ানো শুরু হয়েছে, এইবার দেখবেন পুজো দেওয়া হবে। সত্যি সত্যি আজকে পুজো দিল, তো ভালো তো, আমাদের কথায় যদি এইটুকু হয়। কিন্তু এই পুজো করো না এ করো, অভিনয় করো, যা করো না, তোমার বাচ্চাকে নিয়ে তুমি বেশি কন্টেন্ট করতে পারবে, আর না তুমি আগের পাশ তুমি বেচবে আর অসুস্থতা বেচবে, এই তিনটে তোমাকে বেচতে দেওয়া চলবে না। এবং আরেকটা জিনিস দেখবে, কি সুন্দর ক্রিকেট খেলছিল, হ্যাঁ, কি মানে কি সুন্দর মারণ রুগী মরতে চলেছে, মাথায় ভর্তি, তার নাকি ক্লট, তার মা চুল পড়ে যাচ্ছে, সে মারণ রোগে, মানে তার এপাশটা পুরো প্যারালাইসিস, চোখে দেখতে পায় না। একজন লিখেছে চোখ ভালো হয়ে গেছে দিদির, লাভ রিয়াক্ট। হ্যাঁ বা না বল, হ্যাঁও না নাও না, সুন্দর লাভ রিয়াক্ট দিয়ে দিলে তাহলে তো মানে মাঝামাঝি থাকলাম, আমি তো তোমাকে কিছু বলিনি, হ্যাঁও বলিনি। তো ভিউয়ার্সরা আস্তে আস্তে বুঝতে পারবে কি সুন্দর ক্রিকেট খেললো। হ্যাঁ, তারপরে বুঝেছি এটা বাড়াবাড়ি হয়ে গেছে, তখন কি করলো, তখন আবার বসে পড়ে আবার সেই মাথা যন্ত্রণা, আবার সেই নাটক। শিলিগুড়ি থেকে ফেরার পথে বাসে এত কষ্ট হয়েছে তাই আর পুরী যেতে পারছে না। পুরী যাবে কেন বাসে ট্রেনে? এত টাকা মেরেছো, সেই টাকা দিয়ে প্লেনে যাবে। সেই গল্পটা এখানে তৈরি করতে হবে, সুন্দর একটা সিন তৈরি করে যে আমাকে শরীর ভালো করার জন্য প্লেনে করে পুরীতে নিয়ে এসছে দেখো। আর বাচ্চাটাকে নেবে তখনই যখনই এর মা বাবা যাবে। এবার এর মায়ের চোখ অপারেশন এসে বেশি দিন হয়নি, সেখানেও কি কোনো নাটক আছে কি না আমি বলতে পারবো না। এরা এই না শরীর খারাপটাকে শিখণ্ডি করে, দেওরের অসুখ, হাঁটুতে ব্যথা, যা খাটান খাটায় হাঁটুতে ব্যথা হবে না? বাচ্চাটা গ্রোথ পেন হয়েছে, সেখানে বলছে ওর ছোটোবেলা থেকে একটা পায়ে ব্যথা ছিল, মানে ওরা সবাই চেন্নাই হসপিটালেও রেকারিং সিস্টেমে চলে গেছিলো যে ডাক্তার দেখাবে আর ছুটবে, মানে। আর এখানে এবার দুর্গাপুরের হসপিটালটাকেও মা বাবা 14 গোষ্ঠী সবাই একবার একবার করে ওখানে ঘুরছে, সেইগুলোকে নিয়ে নিয়ে কন্টেন্ট। কোন জন্মে কোন কবে বাচ্চাটার পায়ে কী হয়েছিল সেটাকেও এখন মনে রেখে বেঁচতে হবে, বলতেই হবে এগুলো। অসুস্থতা ওদের না বললেই চলবে না। তো মায়ের চোখ অপারেশন হয়েছে, ওই চোখে মানে পুরীতে গিয়ে যদি ঘোরে তাহলেই বুঝে যাবে যে পুরোপুরি মিথ্যা। জানি না এখন মা বাবা যাবে কি না যাবে, এদের তো পুরোটাই মিথ্যা, কিছুই বোঝা যাচ্ছে না। শিলিগুড়ি থেকে বললো বাইরে যাচ্ছি ট্রিটমেন্ট করানোর জন্য, এখন শুনছি না যাবে চেন্নাই। চেন্নাই যাওয়া ওদের পক্ষে সম্ভব না। তিনজনে মিলে চেন্নাই গিয়ে মাসের পর মাস পড়ে থাকলে ক্ষতি কী আছে গো ওদের? আসলে পড়ে থাকবে কেন, অকারণে টাকাগুলো খরচা করবে কেন? হয়তো নি কিছুই, শুধুমুধু কেন খরচা করবে? তাই এখন এই ট্রিটমেন্টই সই। সুন্দর শিলিগুড়ি থেকে সুন্দর লুকিয়ে পালিয়ে এসে দেন অ্যান্ড then একদম সুস্থ, ব্যাট বল খেলা, তারপরে আর দুদিন পরে রান্নাও করবে, করছেও বোধহয়, আমরা কি দেখতে পাচ্ছি? যা মিথ্যাচার করছে এরা সব কিছুই করতে পারে। তো এই হচ্ছে কি কথা, মিথ্যাচারীদের এই মিথ্যাচারিতা আর করতে দেওয়া যাবে না। আমরা যখন এসে পড়েছি মিথ্যাচারিতা এদেরকে বন্ধ করতেই হবে। জানি না অনেক কিছু হয়তো ভুলে গেলাম, পরে ভিডিও যদি করি সেখানে আবার বলবো। তোমরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।